ছোট বড় হয়।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
হ্যান্ডশেক করেন।
হ্যাঁ ঠিক আছে, বলেন দেখি।
বাবা, আমি আপনার সাথে কিছু কথা বলি।
হ্যাঁ বলেন। আমার বাপের দেশটা আমি বলি আপনাদের, আমার বাপের দেশটা চাঁদপুর, আমার দেশটা বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক।
এখন শুনেন শুনেন, আমি হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আন্ডারস্ট্যান্ড।
আন্ডারস্ট্যান্ড? এখন যা বলতে হয় আপনি।
এই যে আপনি হাতে এগুলা পরে আছেন, এই যে মাথার চুলগুলা বড় হয়ে আছে, ওনার এগুলা খারাপ দেখা যায় না বাবা?
চুপ, চুপ, এই বেটা, এই চুপ কেন?
খারাপ দেখা যায় না? এগুলা খুলে ফেললে ভালো না?
এই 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 বেটা, এই খাড়াই, এই এই খাড়াই, এই এই যাই, এই দাঁড়া, এই আচ্ছা স্যার, আমি এই যে জনগণ আছে, এই বল, এই যাই,
আসেন আমার সাথে আসেন। হাতটা ধর, হাতটা ধর, আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন, আসেন, ভিতরে আসেন,
আপনি এটা সারান, এই এটা সারান আপনি, আমি কিচ্ছু করবো না, আপনি আমার যা বলবেন আমি করে দেন।
আসেন, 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 আমার আঙ্গুল ছাড়েন,
এই জনগণ আছে, আপনার গেলাম আমি ওখানে আপনার বেয়াদবি বিলে মারতাম, আপনার বেয়াদবি বিলে। এই যে এই হকাররা, এই এই বাপের আমার আমি গেলাম, আমি যাবো, আমি যাবো, আমার চুলের এই স্যার, এই স্যার, এই সারান, আপনি সারান,
আসেন, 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 আসেন। শুনেন আপনি মাহফুজ, এদিকে ঘুরে যায়।
ও বাবার সারান, আমার গেলাম,
আমি আপনার
আমি আমার যাবো, আমি নিজে পরে যাবো গেলাম, আমি
ঘুরে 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 যা, তুই ওই সাইড দিয়ে দাও, ওই সাইড দিয়ে দাও।
আমার গেলাম, হবে এই
আপনি শক্তি দেখাবেন না, শক্তি দেখাইলে আপনার কষ্ট হবে। মাহফুজ এদিকে যান। আপনি শক্তি দেখালে আপনার কষ্ট হবে। ঘুরে ঘুরে ঘুরে
আমার সামনে আমি আমি
বসেন, আপনি এখানে বসেন,
আমি
তুলে বসেন, তুলে বসে জিরন, তুলে বসে জিরন, বসেন, তুলে বসেন, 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 বসেন,
ভাই দাঁড়া, আমি রীতি লই,
বসেন, এখানে বসেন, বসেন। না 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 না, দাঁড়ান, বসেন, আরে বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন, এখানে বসেন,
আমি রেস্ট। আমি যাবো না কোথাও। ওই বাবারা,
বসেন, বসেন। না, মিছিল লোক। ভাই আপনারা একটু দূর থেকে দেখেন, বাতাস আসছে। দাঁড়, হাত দিন।
ধরে ভাই, আপনি একটু এটা ধরে রাখতে পারবেন? এটা একটু ফাট ফাট।
বাবা আমার
মাথা ব্যথা দিছে কে?
মাথা বিএনপির লোকের কাছে কূপ দিছে, আপনি কূপ দিলেন। ও
হয়ে গেছে বাবা।
আচ্ছা ঠিক আছে, দেখি সব ঢাকা থাকবি না?
হ্যাঁ,
আচ্ছা থাকি। স্যার আচ্ছা রয়েছে চুলকা স্যার, চুলকা স্যার, আমি স্যার না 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 বলছি বলছি বলছি, আমি তো বললে পারবো না, এই যে হাজার হাজার লোক আমি পারবো না, আমার তোকে হাত পচে দেবো।
না না না, আপনি জোরাজুরি করবেন না। আপনার তাহলে বসে থাকেন, বসে থাকেন। হ্যাঁ বসে। ইরে বাবা, দেখছেন মাথার ভিতর গা ধরে পয়সা গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাটি।
বসে থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ বলছি দে।
আপনার লাথি মারলেন কেন?
তুই আমার চুল কাটলি কেন? তোর কে হুকুম দিছে? তোর কেন আদেশ করছে? আমি বাংলাদেশ সরকার, আমি বাংলাদেশ, আমার মাথা আমার চুল, আমি করছি বল।
মানুষে গালি দেন কেন?
আয় বাচ্চা, তোর গাল তোর মারলাম কেন? তোর বেয়াদবি লাগা তুই আমার চুল কাটি কে? তোরা এই যে সব লইয়া বইয়া এখন আমার চুল আমার জন্য তোরা দেয়।
দেখছেন এগুলা ময়লা বাজায় কত বড় জট করছেন, দেখছেন জটের অবস্থা দেখছেন? এগুলো নিয়ে চলেন কেমনে?
আর
দেখি দেখি, মাথা ব্যথা পাবেন দেখি।
আয় চুরি চোখ আকাশা, তোরা গেলাম এই জায়গার সন্ত্রাসী, তোরা এটি সব, তোরা চোর। আমি এখানে 50 বছর ধরে থাকি।
আপনি যত জোরাজুরি করবেন আপনার কষ্ট হবে, হয়রান হবেন।
আমি জোরাজোরি করবো না, আমি স্যার, আমি বুঝি দিয়েছি স্যার, আমি আর যাবো না স্যার, আমি বলছি স্যার, আমি কোথাও যাবো না, আমি এখানে বসছি।
এখানে না না, আপনি বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
এ হলো আপনাদের আমি পাওনা ছিলাম মনে হয়। হ্যাঁ, কয়জন আমার আটকালে দেখবেন তো? ওকে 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 ওকে, ও বাবা ঠিক আছে, ওকে বাচ্চা যাইস তোরা, আমি দেখবো। গাড়ি খোলা, আর কি করবি কা? হ্যাঁ গাড়ি খোলা, যাওয়া গাড়ি খোলা।
না না না, মুখগুলো মুখগুলো
না না, মুসালাম না, আমি মুসালাম না, না না, তোরা দাড়ি সুতা ফেলান, দাড়ি সুতা ফেলান, মুসালাম না, মুসালাম না, দাড়ি ফেলান, মুসালাম না, আবার দাড়ি ফেলান।
আবার শক্তি দেখাবেন, আবার শক্তি। আচ্ছা, দাড়ি ফেলামো।
আমার মুসালাম না, দাড়িটা ফেলান। আমি সুন্দর করে বলি, দাড়িটা ফেলাবেন।
ভাইয়া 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 ভাইয়া, একটু একটু দূর থেকে দেখেন, দেখেন তো সমস্যা না, একটু দূর থেকে দেখেন।
আর সমস্যা কি?
বাবা চুল আবার বড় হয়ে যাবে, এই যে ময়লা ভাবে থাকেন কেন বাবা?
তুই বাচ্চা থাকিস, তুই বাচ্চা দাঁড়িয়ে বালা, দাঁড়িয়ে বালা।
আচ্ছা বাবা, আপনি কোন ধর্মের?
হ্যাঁ, আমি সনাতন ধর্মে দাঁড়িয়ে বালা।
সনাতনী?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে বালা।
উনি সনাতনী। দাড়িগুলা ফালাই দিমু?
হ্যাঁ দাঁড়িয়ে বালা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে বালা।
দিমু?
হ্যাঁ দাঁড়িয়ে বালা। হ্যাঁ দাঁড়িয়ে বালা। দাঁড়িয়ে বালা। দাঁড়িয়ে বালা। হ্যাঁ দাড়ি কাটতে হইব। হ্যাঁ না, দাড়ি কাটতে হইব। হ্যাঁ আমি দাড়ি, হ্যাঁ দাড়ি কাটতে হইব।
দাড়ি ফালাই দিমু? হ্যাঁ?
আমি এই দাড়ি মুতি, আমি এই দাড়ি রাখবো না, মুতি আমি। দাড়ি বালান, আমি সেলুনে চালামু।
আচ্ছা সেলুনে কেটে দিন, আমি টাকা দিয়ে যাবো, সেলুনে কেটে।
আমার টাকা লাগবে না, আমাদের আছে।
দেখি দেখি,
সুন্দর হয়েছে, যা করে ভগবান ভালো করে। একটু মুষ্টি খাই রেখে দে বাবা। কাট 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 কাট, বেড়ে দে দে, কাট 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 কাট।
দিচ্ছি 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 বাবা, দিচ্ছি দিচ্ছি। দেখি
আমার বাপের বাপ তুই হলি, আমার বাপের বাকি তুই হলি। ধরে আমার মা এটি সব কাজ সামনে বেটা, আমি কিছু করবো না। তুই কি করবি? আরে তুই কি করবি এই দেখো, আমি আমার করতে বলে থাকছি সব।
আপনি আপনি বসে। আচ্ছা এখন আমি কি বলি, ঠান্ডা মাথায় শোনেন।
আমার মার বল বল।
এই যে এক এক করে এগুলো সবগুলো খুলবেন, সবগুলো খুলবেন।
হ্যাঁ হ্যাঁ, কই নিবি তুই? আচ্ছা আমি খোলাম ওই কই।
বসেন বসেন, এখানে বসেন। দেন এগুলো খোলেন।
এই আপনারা
সাবান নে তো দেন।
সবাই লাগবে না, আমি খুলবো এটা।
না আমি খুলতেছি, আপনার সাবান
আরে আমি খুলতে আছি, আমি যাই তোরে খুললা, আমি তোরে খুললা দিব, তোর মুখ যাবে কিনা?
আমি খুলতেছি,
স্যার আমি আমি খুললা দিতে আছি।
আপনার খোলা লাগবে না বাবা। একটু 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 একটু
এই স্যার আমি খুললা দিই। এই বেটা আমি খুললা দিই, ধর।
দেন দেন, খোলেন খোলেন, দেন খোলেন, হ্যাঁ খোলেন
স্যার স্যার স্যার,
খোলেন। আরে আবার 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 ঘরে
না, খুলে দে।
খোলেন, বসেন বসেন, এখানে বসেন।
একটা ধরে আমি যাবি না, যাবি না, একটা লড়বি না।
হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন, হ্যাঁ খোলেন,
একটা লড়বি মেরলাম। সব করছিস তো?
হ্যাঁ হ্যাঁ
বাস হ্যাঁ খারো,
খোলেন। এগুলো সব এক জায়গায় রাখুন, কেউ ধরবেন, আবার নিয়ে যাবেন।
একটা তাল মার।
এ ওনার হাত হাত যে কোনো মুহূর্তে মেরে দেবো, হাত
আমি আমি গোলাম, আমি গোলা দিতেছি।
ভাই, যে কোনো মুহূর্তে মেরে দেবো, বুঝেন নাই?
তোরা পারবি না, তোরা পারবি না, পারবি না।
বসেন আপনি, বসেন বসেন আপনি বসেন। সাবান নেন, তুই সাবান নেন, দেন, বসে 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 বসে।
আমার
বাবা বাবা এগুলো থাকুক, এগুলো থাকুক।
বসে বসে খুলেন, খুলেন খুলেন বাবা, একটু আল্লাহর দোয়া, একটু দূর থেকে দেখেন, একটু দূর থেকে দেখেন, বসে বসে খোলেন।
তুই কি করলি?
দেশ আপনারই, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের দেশ।
তোরে আমি টাকা কই থাকবি তুই? অন্তর সুর নাই,
এই যে ও হিন্দু, আপনার ধর্মে আবার
অন্তর সুর নাই, অন্তর সুর নাই।
বসেন।
তুই টাকা কইতে তোর মাইরা লাবো আমি, তুই এত রাখিস,
এই যে আমি ইয়েতে থাকি,
তোর আমি মাইরা লাবো, তুই এটা মনে রাখিস। আমার হাতে লাঠি থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সাবান দিব একটু।
ভাই চুপ, চুপ চুপ, বয় নেবো, আমি খুলতে আস্তে আস্তে বয় নেবো, বয় না।
আপনি আবার
আরে তার মারে বয় নে, বয় নেবো, বল।
আচ্ছা,
হয় পাবলিক কিছু বল,
হাতটা ধরে সাবান দাও। আপনি আবার ঝামেলা করেন কেন?
একটু কিছু বল। আরে আমি খুলতে আমার হাতে ব্যথা।
সাবান দে, সাবান দে, সাবান দে, সাবান দে।
আরে পারবেন না, পারবেন না, পারবেন না, আমি আস্তে আস্তে খুলবো।
খোলেন
আমি আস্তে আস্তে খুলবো রে বাবা।
খোলেন। এই
আমি
বাবা,
আরে বাবা আমি খুলতে লাগবো না, লাগবো না, লাগবো না, সাবান দিলে সমস্যা। আমি ব্যবসা, আমি তো করতেছি, আমি আমার আল্লাহ মাফ করি না, আমি আমি ইচ্ছা করে করছি।
ভাই ভাই উল্টা পাল্টা কিছু করেন নাকি ভাই? একটু একটু দূরে সরেন, আপনারা বুঝলাম না বিষয়টা।
এই কাফেরের বাচ্চারা, এজিদের বাচ্চারা, এই এজিদের বাচ্চারা, এই তোরে, এই তোরে, এই তোরে।
ভাই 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 আল্লাহর দয় ভাই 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 আল্লাহর দয় ভাই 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 সবাই দেখতে আসছে ভাই ভাই
তোর মাইরা তোর মা আমি
আমি আছি তো এই জায়গায় আছি। তাহলে আপনি তাহলে বসেন আপনি। হ্যাঁ বসেন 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 বসেন।
যেটা দরকার আমি দিয়ে দিচ্ছি, তোর যেটা দরকার আমি দিয়ে দিচ্ছি,
হ্যাঁ বসেন।
তোর যেটা দরকার জিনিস।
হ্যাঁ
আস্তে আস্তে করবেন, আস্তে আস্তে ব্যথা পাবেন না।
ব্যথা পাবেন বাবা, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বসেন, এবার বসেন বসেন। এগুলো এক সাইড করে রাখেন তো ভাই, এগুলো এই দিয়ে রাখেন তো।
বাইরে চা দেন তো বাপ ভাই।
দিচ্ছি দিচ্ছি।
না না, আপনি আর কিছু রাখবো?
শুনেন, এখন আমরা সুন্দর করে গোসল করব।
আমি আপনার গোসল করা লাগবো, আমি গোসল করবো।
একটু সরান, একটু সরান, একটু
এই আমার গোসল করা লাগবে না বাবা, আপনি যান, আপনি যেটা করছেন না, এই ছেলে আমার থাকে, এটা আমার ছেলে।
গলায় এটা খোলেন, এটা এটা আবার দিয়ে, এটা গলায় দিয়ে আবার খোলেন, এটা খোলেন
আরে না, তুই না না, এটা
বাবা, এটা গলায় দিয়ে আবার দিয়ে, আবার দিয়ে খোলেন। এই রাখেন, ওনার কাছে দেন, ওই ওনার কাছে দেন, ওনার কাছে দেন, দেন গেঞ্জিটা খোলেন বাবা, খোলেন
আমি গোসল করবো না, আমি গোসল করছি, আমার জ্বর ছেলে, আমার মাথা ভাড়া, আমার জ্বর, আমি করবো না বাবা। আমি এখন
ভাইয়া। এবার একটু সাইডে যান। হ্যাঁ
আমার মোবাইল
ওনার কাছে যান, ওনার কাছে থাকুন। খোলেন, এটা খোলেন, ধরেন ওনার কাছে সবগুলো দিলাম,
আমার একটু দাঁড়িয়ে ফেলে না বাবা, প্লিজ বাবা, প্লিজ প্লিজ, আমার দাঁড়িয়ে একটু ভালো ভালো লাগে না, দাঁড়িয়ে ভালো প্লিজ।
ফালাই দিতেছি। আচ্ছা
এই আমি কারো কারণে মরণে বুঝি দেয় পৃথিবীতে।
নতুন জামা কাপড় দিয়ে দিব, আমার নতুন জামা কাপড় দিয়ে যাবো ভাই।
না, আমি তোর জামা কাপড়, আমার জামা কাপড় লাগবো না।
একটু সরান, সরান, এটা সরান, খোলেন খোলেন, এটা খোলেন। এ ভাই আল্লাহ দোয়াই দিছে, একটু সরেন না, কি পরিমাণে ঘামাইতেছে, একটু বাতাস আসতে দেন, দূর থেকে দেখেন না বাপ। দাঁড়া দাঁড়া
আমি
বাবা, বাবা গালি দিও না বাবা। শুনেন শুনেন শুনেন, জুতাটা খুলে রাখেন, জুতাটা খুলে রাখেন,
কেমন মানুষ,
জুতাটা খুলে ভিজাবেন না, জুতাটা
এটা কেমন? এটা আমি এটা আটটা ধুয়ে লই, আটটা দুই,
এটা তো ধুয়ে দিব আমি।
আরে আটটা দুই, আটটা দুই অন্তার চুললে তুই তো পাগল, তো ডরাস কে?
হাঁটা দেন, হাঁটা দেন, হাঁটা দেন। হ্যাঁ আমি পাগল।
তুই চুরি করছ?
জুতাটা খোলেন।
চল চল চল, চল,
খোলেন।
প্যান্টটা খোলেন, সর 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 না, সর যা, সর যা,
হ্যাঁ খোলেন খোলেন। সরলাম তো, আমি সরলাম তো।
সর। আমি চুল বালা বন্ধু, আমি চুল বালাইছি না, বলা চুল বালাইছি না।
হ্যাঁ হ্যাঁ,
এরকম বল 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 বল, হ্যালো বাবা,
এ তো ওনার এমনি হইব না ভাই।
আমার কথা কথা আমি এরকম আপনারা বিচার করবেন না গো, কথা বিচার করবেন না।
খোলেন খোলেন। এ মহিলার এই জায়গায় কাজ আছে, কাজ আছে
হ্যাঁ,
ভাই, এক সাইডে রাখেন, এক সাইডে রাখেন
আমার সব আছে,
ভাই, একটু একটু সরেন।
সর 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 না, দে না, আরে খোলে এমনি 10 টাকা সরে দে না, সর ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, আমি খুলতেছি।
আমি সরলাম তো ভাই, একটু সরেন, একটু সরেন আপনি। বসেন বসেন, মেশিনটা লো তো।
ধর বাবা, দেখি করে।
বসেন বসেন বসেন।
আমি এটা আপনি ডালি, আমি ডালি, আমি ডালি, আমি ডালি, আরে আমি ডালি,
আমি গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই,
আমি ডালি,
গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই,
আমি ডালি, আমি ডালি,
গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই, গোগলটা পালাই দিই।
আবার ধর।
মেশিনটা লো, মেশিনটা লো।
আর কি আছে আমার ধরে? বেটা বেটা বেটা, কই যাবি তুই? তোর আমি আমার চুরি করছ, তোর এটা হিসাব দিতে হবে না, এটা হিসাব দিবি না।
সরেন, আমার মতো করে আমি করে দিই ভাই, আপনি সরেন সরেন।
দেখা যাবে বাবা,
এটা খুলেন,
এটা কোন যাবে না, এটা ধরো, এটা লাগে আমার টাকা, এটা টাকা টাকা।
এটা খুলেন, টাকা মুখটা দিন, ওই জুতোটা সরাও না, সাইডে হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
দেখ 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 দেখ,
ব্যাগটা সরা।
ও আমি ব্যস্ত, ব্যস্ত, আমি ব্যস্ত, আমার সব আছে। আর কি কয়, আমি ব্যস্তের ভিতরে,
দেখি বাবা দেখি,
আমি ব্যস্ত। খান তুই তো কামলা কর,
দেখি দেখি বাবা, লড়লে মাথাটা ব্যথা পাবেন। দেখি বাবা, দেখি হাতটা দেখি বাবা।
আরে বেড়া,
ভাই দাঁড়ান,
কি অবস্থা করে বাপ। আর আমি এই কুত্তা চললাম কি করবো? কি করবো? কুকুর এই চুলে তোমার একদিন পার করবো, কিন্তু এখন তো তুমি বললা। হ্যাঁ, আমারে 25 কোটি মানুষ চিনে বাংলাদেশের। এই আমি আমার নাম দেওয়া শুনছে। পানি দাও, দাও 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 বাবা, পাড়া ডলছি রে।
দাঁড়ান, পাটা ডলে দেখ বাবা।
দে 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 ডল। ও বাচ্চা রাখ, বারে বাবা,
হ্যাঁ
একটু পানি খা বাবা, পানি দিয়ে একটু পানি খা, ভবিষ্যতে বাচ্চা দেবো। একটু পানি খা, বাচ্চা যাবি, নাহলে মরে যাবি। আপনি সুপাটা দেন, সুপাটা দেন, সুপাটা
সোফাটা দে তো, সোফাটা দে।
সুপাটা দেন।
দাঁড়ান দাঁড়ান,
আমাদের আমাদের আমিও তোরে সুন্দর করে একদিন করে দিই। আমি একদিন সুন্দর করে করবো, এমন জায়গায় করবো, ধ্যান দিলো, ধ্যান দিয়ে আমি দিব। আমার পাতিটা একটু ভিতরে দিয়ে ধাক্কা দেয়া।
হয়েছে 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 হয়েছে। দাঁড়ান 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 দাঁড়ান, ওইদিকে ফিরে দাঁড়ান, ওইদিকে ফিরে দাঁড়ান।
সর সর। হ্যাঁ হ্যাঁ, বাবা,
ফ্যানটের ভিতর দেন, ফ্যানটের ভিতর দেন,
আরে আরেকবার আনবো। আমার প্লেয়ার আছে তোরা।
ফ্যানটের ভিতর দেন, ফ্যানটের ভিতর দেন, ফ্যানটের ভিতর দেন।
স্যার, আর কামলা ছাড়েন আগে, কামলা আর কল দিলে যা তোরা।
মাথাটা আস্তে ডলা দিন, ব্যথা পাবেন। জামা কাপড়
আমি কি চুলটা দিতে পারবো?
নিতে পারবেন আগে ফ্যানটা খুলেন আগে। ধরেন ফ্যানটা খুলেন, এটা খুলেন, করে ফ্যানটা খুলেন ভাই, সবগুলো রাখেন।
আমার আরেকটা চুল আছে এরকম, আমার আরেকটা আছে।
ফ্যানটের ভিতরে আরেকটা আছে,
না না, ওই চুল না না।
রাখেন, না রাখেন।